নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের বায়ুসেনাতে যুদ্ধবিমানের অনেক শর্টেজ রয়েছে, তা হয়তো আপনারা সকলেই জানেন। আর সেই ঘাটতি পূরণ করার জন্য প্রায় 200টি যুদ্ধবিমানের প্রয়োজন। আর সেই জন্য ভারত এমআরএফ এর ডিল অনুযায়ী আপাতত 114টি ফাইটার জেট কেনার জন্য কথাবার্তা চালাচ্ছে। আর এরই মধ্যে একটি খবর সামনে এসেছে যে ভারতীয় বায়ুসেনার একজন ডেলিগেশন কাতার যাবেন কাতারের পুরনো মিরাজ 2000 ফাইটার জেটগুলিকে ইভ্যালুয়েট করতে। যদি সেই পুরনো মিরাজ 2000 যুদ্ধবিমানগুলি কেনার উপযোগী হয় এবং যুদ্ধবিমানগুলির দাম যদি ঠিকঠাক থাকে, তাহলে সব দিক বিবেচনা করে ভারত সেই যুদ্ধবিমানগুলি কিনে নিতে পারে। কারণ ভারতীয় বায়ুসেনাতে প্রায় 50-এর বেশি সংখ্যায় এই মিরাজ 2000 যুদ্ধবিমান রয়েছে। আর যেটা জানা যাচ্ছে, কাতারের ওই পুরনো যুদ্ধবিমানগুলিতে এখনও 30% সার্ভিস লাইফ বাকি আছে। আর তার পাশাপাশি কাতারের ওই যুদ্ধবিমানগুলির সঙ্গে কিছু মিসাইল সিস্টেম এবং ইঞ্জিনও অ্যাভেলেবেল রয়েছে। আর কাতার তাদের ওই যুদ্ধবিমানগুলিকে এর আগে ইন্দোনেশিয়াকে বিক্রি করার চেষ্টা করেছিল, কিন্তু বেশি দাম হওয়ায় ইন্দোনেশিয়া কাতারের ওই যুদ্ধবিমানগুলিকে অ্যাকোয়ার করতে পারেনি। তখন ইন্দোনেশিয়াকে 12টি যুদ্ধবিমানের জন্য $680 মিলিয়ন কোট করা হয়েছিল, অর্থাৎ এক একটি যুদ্ধবিমানের জন্য ধার্য করা হয়েছিল প্রায় $57 মিলিয়ন। আর আগামী কিছু সময়ের মধ্যে ভারতীয় বায়ুসেনার একজন উইং কমান্ডার কাতার যাবেন ওই যুদ্ধবিমানগুলিকে দেখতে। কাতার অনেক সস্তায় তাদের ওই যুদ্ধবিমানগুলিকে অফার করছে, যাতে এক একটি যুদ্ধবিমানের জন্য প্রায় 500 কোটি টাকা ভারতকে দিতে হবে। আর এটি একটি ভালো ডিল মনে করা হচ্ছে। এ বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর মিরাজ 2000 একটি ভালো মানের যুদ্ধবিমান, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। মারণ ক্ষমতার দিক থেকে এই যুদ্ধবিমান কতটা খতরনাক তা আমরা কার্গিল যুদ্ধ থেকে শুরু করে বালাকোট এয়ার স্ট্রাইকে দেখেছি। আর কাতারের ওই মিরাজ যুদ্ধবিমানগুলি 5 স্ট্যান্ডার্ড এয়ারক্রাফট, অর্থাৎ আপগ্রেডেড এয়ারক্রাফট। 12টি যুদ্ধবিমানের সাথে কাতার বেশ কয়েকটি মিসাইল সিস্টেম এবং ইঞ্জিন অফার করছে। আর মিরাজ 2000 যুদ্ধবিমান আমাদের ভারতীয় বায়ুসেনা বহু বছর ধরে ব্যবহার করে আসছে এবং এই যুদ্ধবিমান ভারতের বায়ুসেনার কাছে একটি ফেভারিট যুদ্ধবিমান বলা চলে। শুধু তাই নয়, আমাদের ভারতীয় বায়ুসেনা এই যুদ্ধবিমান ব্যবহার করা নিয়ে খুব কনফিডেন্ট। আর এই ট্রেনিং এবং লজিস্টিক্স আমাদের দেশে অলরেডি মজুত রয়েছে। যেহেতু এই যুদ্ধবিমান বহু বছর যাবৎ আমাদের বায়ুসেনাতে ব্যবহার হয়ে আসছে, আর যে দামে কাতার তাদের ওই 12টি যুদ্ধবিমান অফার করছে, তাতে এটি একটি ডিসেন্ট ডিল বলা চলে। তো বন্ধুরা, এর পাশাপাশি চলুন জেনে নেওয়া যাক ভারতের 83টি স্বদেশি ফাইটার জেট তেজসের ডিলটি সম্পর্কে। 83টি তেজস মার্ক ওয়ানের জন্য টোটাল খরচ পড়ছে 48,000 কোটি টাকা, অর্থাৎ এক একটি তেজসের জন্য আমাদের বায়ুসেনার খরচা হয়েছে প্রায় 580 কোটি টাকা। এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে তেজস মার্ক ওয়ানে হলো একটি ব্র্যান্ড নিউ ফাইটার জেট এবং এর ইলেকট্রনিক ওয়ারফেয়ার সুইট সম্পূর্ণ ডিজিটাল এবং can sensor সহ আমাদের ভারতীয় বায়ুসেনাতে সামিল করা হচ্ছে এই যুদ্ধবিমানগুলিকে। অর্থাৎ তেজস MK 1A হলো একটি 4.5 জেনারেশনের state of the art fighter jet.
আর এই ব্র্যান্ড নিউ যুদ্ধবিমানকে 70% ইউজড মিরাজ 2000-এর সঙ্গে কম্পেয়ার করা হচ্ছে। আর আগামী দিনে যখন 97টি এলসিএ তেজস মার্ক ওয়ানের যুদ্ধবিমান কেনা হবে, তখন এক একটি যুদ্ধবিমানের দাম পড়বে প্রায় 680 কোটি টাকা। এবং সেগুলি উত্তম এসআর রেডারের পাশাপাশি অস্ত্রা MK-1, Astra MK-2, Rudram 1, Rudram 2 এবং নতুন ধরনের আরও অনেক ওয়েপন সিস্টেম সহ অ্যাভেলেবেল হবে। অর্থাৎ পরবর্তী লটের এলসিএ তেজস যুদ্ধবিমানগুলিতে অনেক better electronics weapon system, communication system এবং পাওয়ারফুল মিশন কম্পিউটার সিস্টেম থাকবে। কিন্তু মিরাজ 2000-এ অনেক বেশি রেঞ্জ অ্যাভেলেবেল, যা অনেক দূরে অবস্থিত শত্রুপক্ষের সাথে যুদ্ধে অনেক অ্যাডভান্টেজ দেয়। কিন্তু শত্রুপক্ষ যখন কমন বর্ডার শেয়ার করে তখন বেশি রেঞ্জের যুদ্ধবিমান প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে তেজস হলো বেস্ট অপশান। কিন্তু 500 থেকে 600 কোটি টাকা কোনো 70% ইউজড যুদ্ধবিমানের জন্য ব্যয় করা আমার মতে একেবারে ওয়াইজ ডিসিশন নয়। কিন্তু কাতারের ব্যবহার করা পুরনো যুদ্ধবিমানগুলির ডিলটি অ্যাকসেপ্ট করা ঠিক হবে কিনা তা ঠিক করবে আমাদের ভারতীয় বায়ুসেনা, সব দিক বিবেচনা করে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? ভারতের কি এই ডিলটি অ্যাকসেপ্ট করা উচিত? তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।